আরে এটা কি হয়ে গেল? আমার ফ্রি ফায়ার আইডিটা তো হ্যাক হয়ে গেল, এখন আমি কি করব? যে করে হোক আমার আইডি ঠিক করতে হবে, এটা আমার অনেক শখের আইডি। আরে ওই যে আমার বন্ধুর বাড়ি দেখা যাচ্ছে, ওর কাছে আমি যাই।
আরে বন্ধু, তুই এসে ভালোই করছিস, আজকে আমরা র্যাঙ্ক পুশ করবো, চল।
বন্ধু, আমার আর মনে হয় গেম খেলা হবে না, আমার শখের আইডিটা আজকে হ্যাক হয়ে গেছে।
আরে বন্ধু, এই ব্যাপার, এর জন্য তুই মন খারাপ করে আসিস? তোর আইডিতে তো রিকভারি জিমেল অ্যাড করা আছে, তোর ফ্রি ফায়ার আইডি তো যখন তখন রিকভার করা যাবে। আপনার ফ্রি ফায়ার আইডি যদি হারিয়ে গিয়ে থাকে অথবা হ্যাক হয়ে যায়, যদি ফ্রি ফায়ার আইডি আমার মতো ডিজেবল হয়ে যায় বা হ্যাক হয়ে যায়, তাহলে কিভাবে আপনার ফ্রি ফায়ার আইডিটা রিকভার করবেন সেটা আজকে জানাবো। যদি আপনার ফ্রি ফায়ার আইডিতে আপনি রিকভারি জিমেল অ্যাড করে থাকেন, তাহলে আপনি এই সিস্টেমে রিকভারি করে নিতে পারবেন। তার জন্য কি করবেন, সরাসরি অ্যাকাউন্ট রিকভারিতে চলে যাবেন। তো রিকভারিতে আসার পর এখান থেকে গো টুতে ক্লিক করে দিবেন। তারপরে এখানে রিকভারি ইমেল বসাবেন, যে জিমেলটা আপনি বাইন্ড করেছিলেন আপনার ফ্রি ফায়ার অ্যাকাউন্টের সাথে। আমি যে জিমেলটা বাইন্ড করেছিলাম সেটা এখন এখানে বসাবো। তবে আমার ফেসবুক আইডি কিন্তু হ্যাক হয়ে গেছে, সেই আইডিতে কিন্তু আমি কোনোভাবে প্রবেশ করতে পারছি না। জাস্ট আমি জিমেলটা বাইন্ড করে রেখেছিলাম, সেইটা কিন্তু হ্যাকার কোনোভাবে রিমুভ করতে পারেনি। তো এখন আমি কি করব, সেই জিমেলটা এখানে বসায় দিব। জিমেলটি বসিয়ে দেওয়ার পর এখানে দেখতে পারবেন নিচে কিন্তু ইন্টার the verification code লেখা আছে, এখানে আমাদের ক্লিক করতে হবে সেন্ড বাটনে। তাহলে কিন্তু আমাদের জিমেল একটা ভেরিফিকেশন কোড যাবে। দশ মিনিটের ভিতরে কিন্তু কোড এখানে আমাদের বসাতে হবে। আর প্রত্যেক দিন কিন্তু কোডের একটা লিমিট থাকে, কেউ অতিরিক্ত বারবার কোড সেন্ড করবেন না, তাহলে কিন্তু লিমিটটা শেষ হয়ে যাবে। তা তাহলে কিন্তু আপনাকে প্রায় একদিন অপেক্ষা করতে হবে। আর আরেকটা বিষয় হচ্ছে, যদি আপনার ফ্রি ফায়ার অ্যাকাউন্টে রিকভারি জিমেল বাইন্ড করে থাকেন, তাহলে কিন্তু পনেরো দিন পর আপনি রিকভার করতে পারবেন, এর আগে না। তো আমরা জিমেল অ্যাপটি ওপেন করে এখানে ভেরিফিকেশন কোডটি বসিয়ে দিচ্ছি। জিমেল অ্যাপটি ওপেন করার পর আমরা গ্যারেনা থেকে একটা মেল দেখতে পাচ্ছি। এখান থেকে সরাসরি আমরা এই সিকিউরিটি কোড বা ভেরিফিকেশন কোডটি কপি করব। কপি করে আমরা ফ্রি ফায়ারে চলে যাব। তো এখন আমরা কি করব, এখান থেকে ভেরিফিকেশন কোড যেটা আছে সেটা এন্টার করে দিব বা পেস্ট করে দিব। এরপরে কিন্তু ভেরিফাই বাটনে আমরা খুব শীঘ্রই ক্লিক করে দিব। তারপরে কিন্তু আমাদের অ্যাকাউন্ট রিকভারি কিন্তু ইনফরমেশন চাচ্ছে। এখানে ফেসবুক রয়েছে প্রথমে, তারপরে ভিকে রয়েছে, এরপর রয়েছে টুইটার যা বর্তমানে এক্স নামে পরিচিত, তাছাড়া রয়েছে গুগল মানে জিমেল অ্যাকাউন্ট। তো আপনি কিসের মাধ্যমে আপনার অ্যাকাউন্টটা রিকভারি করে নিতে চাচ্ছেন সেইটা এখানে সিলেক্ট করতে হবে। তারপর সেই প্ল্যাটফর্মটা এখানে লগ ইন করতে হবে। ধরেন আপনি ফেসবুক দিয়ে আবার নিতে চাচ্ছেন, তাহলে নতুন একটা ফেসবুক আইডিতে এখানে লগ ইন করে নিতে হবে, অথবা যে ফেসবুক আইডিতে কোনো প্রকার ফ্রি ফায়ার আইডি খোলা হয়নি আগে, সেই আইডি এখানে দিতে হবে। তো আমি চাচ্ছি জিমেল আইডি নিতে, যেহেতু আমার আগে ফেসবুক আইডিটা হ্যাক হয়ে গেছিলো, তাও এখন আমি চাচ্ছি জিমেল আইডি ট্রান্সফার করে নিতে। তার জন্য এখান থেকে আমি জিমেল সিলেক্ট করব বা গুগল সিলেক্ট করব। তো যখনই আপনি এখান থেকে গুগল বা জিমেল বা ফেসবুক যে কোনো একটাতে ক্লিক করবেন, তখন কিন্তু আপনার সকল ইনফরমেশান চলে আসবে। এখানে ফোনে যতগুলো জিমেল থাকবে আপনার পছন্দ মতো জিমেল আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো আমি এখান থেকে আমার ইচ্ছে মতো একটা জিমেল সিলেক্ট করে দিলাম। আর যে জিমেলের রিকভারি ইমেল অ্যাড থাকবে সেটা না দিলেও সমস্যা নাই। এখানে দেখতেই পারতেছেন আমাদের কিন্তু অ্যাকাউন্ট রিকভারি সাকসেস হয়ে গেছে। আমি এখান থেকে ট্যাপ টু বিগিনে ক্লিক করলাম, তারপর এখানে দেখতে পারবেন আমাদের কিন্তু ফ্রি ফায়ার গেমের ভিতর লগ ইন হয়ে গেছে। আর এখানে কিন্তু আমার আইডিটাও চলে আসছে। আর এখানে দেখতেই পারতেছেন এই যে সেই আইডি, এখানে কিন্তু আমি রিকভারি একটা জিমেল অ্যাড করে রাখছিলাম, এই যে দেখতে পারতেছেন এই রিকভারি জিমেলের জন্যই কিন্তু আইডিটা আজকে আমি রিকভার করতে পেরেছি। তো আপনারা চাইলে এভাবে আইডি রিকভার করে নিতে পারবেন। আর যদি কোনো সমস্যায় পড়েন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি কিন্তু আপনাদের রিপ্লাই দেওয়ার জন্য প্রস্তুত আছি। তো সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।